আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এমডি জামিল ও launch lover of Bangladesh Facebook page O YouTube channel থেকে যারা দেখছেন সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন এম ভি ফারহান ৩, সে ঢাকা সদরঘাট ত্যাগ করছে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ঠিক 5:30টায়। এখন সে বেরিয়ে যাচ্ছে ঢাকা সদরঘাট থেকে হাতিয়ার উদ্দেশ্যে ঠিক 5টা 30 মিনিটে। মাগরিবের টাইম হয়ে গেছে এবং সে আস্তে আস্তে করে বেরিয়ে যাচ্ছে এম ভি ফারহান ৩। ব্যাগারে বেরিয়ে যাচ্ছে এম ভি ফারহান ৩। দেখতেই পাচ্ছেন এম ভি ফারহান ৩ সে সদরঘাট ত্যাগ করছে ঢাকা মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ফার্স্ট ট্রিপ হিসেবে। ফারহান লঞ্চগুলোর প্রত্যেকটিতেই তারা ডিজিটাল নেম প্লেট লাগিয়েছে প্রতিটা লঞ্চেই। এবং অপর পাশে এমভি সোনারতরী ২ সে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন এমভি সোনারতরী ২ সে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে ঠিক 5:30 বাজে। 8টা 8:30 সে চাঁদপুর পৌঁছাবে। দেখতেই পাচ্ছেন এমভি সোনারতরী ২। এবং অপোজিটে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে এম ভি ফারহান ৩, সেও ঢাকা সদরঘাট ত্যাগ করে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাচ্ছে ঠিক 5:30 বাজে। এম ভি ফারহান ৩ সে ঢাকার সদরঘাট ত্যাগ করছে এবং অপোজিটে এমভি সোনারতরী ২ সেও সদরঘাট ত্যাগ করছে চাঁদপুরের উদ্দেশ্যে এবং এম ভি ফারহান ৩ সদরঘাট ত্যাগ করছে ঢাকা মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে। এমভি ফারহান গ্রুপ এবং এমভি তাশরিফ গ্রুপ হাতিয়ায় খুব ভালো সার্ভিস দেয়। এই দুটি কোম্পানি হাতিয়ার উদ্দেশ্যে সার্ভিস দিচ্ছে। এম ভি ফারহান ৩ সে এখন বর্তমানে সদরঘাট ত্যাগ করে হাতিয়ার উদ্দেশ্যে যাচ্ছে।
সবাই নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত জামাতের সহিত। দেখতেই পাচ্ছেন এমভি ফারহান 3, সে ঢাকা সদরঘাট ত্যাগ করছে হাতিয়ার উদ্দেশ্যে, বের হয়ে উল্টো হয়ে ঘুরছে। এরকমের ভিডিও পেতে চাইলে আমার পেজটিকে ফলো, শেয়ার করবেন এবং ফলো করবেন। ফেসবুক পেজকে সবাই ফলো দিবেন এবং আমার মেইন আইডিকেও ফলো দিয়েন সবাই, এবং ইউটিউবে সবাই সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ফারহান 3-এর শুধু এক পাশেই ডিজিটাল নেম প্লেট লাগানো হয়েছে, অপোজিটে লাগানো হয়নি। ফারহান 3 সে এখন মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে টান দিবে। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও অতি তাড়াতাড়ি পেতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। পেজটি সবাই ফলো করবেন এবং ফেসবুকে ফলো দিয়েন, লাইক দিয়েন, শেয়ার দিয়েন এবং ইউটিউবে সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, কমেন্ট করবেন। আর ভিডিও ভালো লাগলে রিভিউ করতে পারেন ইউটিউবে। আসসালামু আলাইকুম।